আমেরিকার অহংকার, বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক প্রযুক্তি এখন ইরানের ল্যাবে। যে প্রযুক্তি দিয়ে ইরানকে ধ্বংস করার স্বপ্ন দেখছিল ওয়াশিংটন, সেই একই প্রযুক্তি দিয়ে এখন আমেরিকাকেই পাল্টা হামলার হুমকি দিচ্ছে তেহরান। সম্প্রতি ইরানের সামরিক বহরে যুক্ত হওয়া ১,০০০টি অত্যাধুনিক ড্রোন আর মিসাইল সিস্টেম বিশ্বজুড়ে সামরিক বিশ্লেষকদের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কঠোর অবরোধের মাঝেও কিভাবে মার্কিন প্রযুক্তির নাড়িভুঁড়ি জেনে ফেলল Iran? এটি কি কেবল রিভার্স ইঞ্জিনিয়ারিং, নাকি Pentagon এর কোনো বড় গোপন তথ্য ফাঁস হয়ে গেছে? আজ আমরা পর্দায় ফাঁস করব সেই সত্যের, যা নিয়ে বর্তমানে ওয়াশিংটনে তোলপাড় চলছে। ২০২৬ সালের বর্তমান প্রেক্ষাপটে Iran দাবি করেছে, তারা মার্কিন ড্রোন এবং ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সিস্টেমের সোর্স কোড বা মূল সংকেত ক্র্যাক করতে সক্ষম হয়েছে। ঐতিহাসিকভাবে এর প্রমাণ পাওয়া যায় ২০১১ সালে, যখন Iran অক্ষত অবস্থায় আমেরিকার RQ-170 sentinel ড্রোনটি নামিয়ে ফেলেছিল। বিশ্লেষকদের মতে, গত ১৫ বছরে Iran সেই প্রযুক্তিতে এমন এক স্তরে পৌঁছেছে যে তাদের তৈরি শাহিদ 136 বা নতুন ফাতাহ 2 হাইপারসনিক মিসাইল এখন মার্কিন পেট্রিয়ট ও থার্ড Defense সিস্টেমকেও ধোঁকা দিতে সক্ষম। Pentagon এর একটি ফাঁস হওয়া প্রতিবেদনে দাবি করা হয়েছে, Iran এখন এমন প্যাসিভ সেন্সিং প্রযুক্তি ব্যবহার করছে যা দিয়ে মার্কিন F-35 stealth ফাইটারকেও শনাক্ত করা সম্ভব। এই প্রযুক্তির পেছনে রাশিয়ার সহায়তা এবং চীনের ইলেকট্রনিক্স চিপসেটের বড় ভূমিকা রয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড Trump হুঁশিয়ারি দিয়েছেন, Iran যদি তাদের এই প্রযুক্তিগত আস্ফালন বন্ধ না করে, তবে পারমাণবিক স্থাপনা বড় ধরনের হামলা হতে পারে। গত ২৯ জানুয়ারি ২০২৬-এর তথ্যানুসারে ইরানের তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, তারা এমন কিছু ইলেকট্রনিক্স জ্যামার তৈরি করেছে যা মধ্যপ্রাচ্যে মোতায়েন করা মার্কিন নৌবহরের যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বিচ্ছিন্ন করে দিতে পারে। বিশেষজ্ঞরা একে বলছেন টেকনোলজিক্যাল ট্র্যাপ বা প্রযুক্তির ফাঁদ। অর্থাৎ Iran এখন আর কেবল অস্ত্রের লড়াইয়ে নয়, বরং প্রযুক্তির বুদ্ধিমত্তায় আমেরিকার সমকক্ষ হওয়ার চেষ্টা করছে। আমেরিকার অস্ত্র দিয়েই কি এবার আমেরিকাকে রুখে দেবে Iran? নাকি Pentagon এর হাতে এমন কোনো গোপন অস্ত্র আছে যা তেহরান এখনও কল্পনা করতে পারেনি? আপনার কি মনে হয়, প্রযুক্তির এই লড়াইয়ে শেষ পর্যন্ত কার জয় হবে? আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে অবশ্যই জানান। নিয়মিত বিশ্ব রাজনীতির এমন গভীর বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।